ঠিক এই মুহূর্তে এমপিভুক্ত শিক্ষকদের জন্য দারুণ সুখবর দিল মাউশি ডিজি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 29 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখের একটি প্রতিবেদন। প্রতিবেদনটি প্রকাশ করে the daily campus নামক একটি পত্রিকা। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, ধৈর্য ধরুন, অচিরেই সব ভোগান্তি শেষ হবে, বলছেন মাউশি ডিজি। অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকদের ইএফটি সমস্যা, সরকারি এবং বেসরকারি শিক্ষকদের বেতন বৈষম্য, সেই সঙ্গে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে দারুণ সুখবর দিল এই মাউশি ডিজি। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, আর কি বলছে শিক্ষক প্রতিনিধিগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেছেন, ইএফটিতে বেতন বোনাস নিয়ে আলোচনা এবং সমালোচনা শেষ নেই, একটু ধৈর্য ধরুন, আমরা সব আপডেট করব এবং সামনে অচিরেই সব ভোগান্তি শেষ হবে। শুক্রবার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে এসব কথা বলেন তিনি। মাউশি মহাপরিচালক বলেন, ডিসেম্বর 2024, জানুয়ারি 2025, ফেব্রুয়ারি 2025 কোনো মাসের এমপিওর ইএফটি বন্ধ ছিল না। ত্রুটিপূর্ণগুলো যান্ত্রিকভাবে বন্ধ হয়ে গিয়েছিল। ক্রমাগত তাগিদ এবং সংশোধন করে দেয়া হচ্ছিল EMIS sell থেকে। বেতনে তাড়া যেমন ছিল, ঠিক তেমনি নিজেদের তথ্য সংশোধনের তাগাদার নোটিশ সত্ত্বেও তা সংশোধনের গরজ দেখায়নি, দায় চাপিয়েছি কর্তৃপক্ষের ঘাড়ে। শেষমেশ অনেক শ্রমে যে অবস্থায় যাবতীয় কাজটি আপডেট হয়েছে এবং ঈদুল ফিতরের উৎসব ভাতাসহ অত ছাড় করা হয়েছে, তার ধারাবাহিকতা আমি একটু নিম্নে উপস্থাপন করছি, বলছেন মাউশি ডিজি। তিনি বলছেন, 2024 সালের ডিসেম্বরে মোট এমপিওভুক্ত জনবল ছিল 3,98,068 জন। ওই মাসে এমপিও ছাড় হয়েছে 3,76,963 জনের। অবশিষ্ট 10,170 জনের নানা ত্রুটির কারণে দেয়া সম্ভব হয়নি। 2025 সালের জানুয়ারিতে মোট এমপিভুক্ত জনবল ছিল 3,98,132 জন। ওই মাসে এমপিও ছাড় হয়েছে 3,78,271 জনের। অবশিষ্ট 8,926 জনের তথ্য সংশোধনের চেষ্টা ছিল, কিন্তু পুরো তথ্য মাঠ পর্যায় থেকে আসেনি। চলতি বছরের ফেব্রুয়ারিতে মোট এমপিভুক্ত জনবল ছিল 3,96,665 জন। ওই মাসে এমপিও ছাড় হয়েছে 3,77,350 জনের। অবশিষ্ট 8,380 জনের তথ্য সংশোধন চেষ্টা ছিল, কিন্তু পুরো তথ্য মাঠ পর্যায় থেকে আসেনি। মার্চে মোট এমপিভুক্ত জনবল ছিল 3,97,386 জন। ওই মাসে এমপিও ছাড় হয়েছে 3,76,602 জনের। অবশিষ্ট ৯,৮৪৯ জনের তথ্য সংশোধনের চেষ্টা ছিল, কিন্তু পুরো তথ্য মাঠ পর্যায় থেকে আসেনি। আর এখন অনেকে প্রশ্ন করে থাকে প্রতিবারে এই সংখ্যাটা হেরফের হয় কেন? নতুন এমপি ভুক্তি এবং মৃত, বরখাস্ত বা অবসর গ্রহণের কারণে সংখ্যা পরিবর্তন হয়। এই তথ্যগুলো যাচাইয়ের পর যুক্ত এবং বিযুক্ত হয়। সকল ক্ষেত্রেই মোটামুটি ৮ থেকে ৯ হাজার শিক্ষকের তথ্য আপডেট হচ্ছে। বাদ থাকছেন তারাই যারা যে কোনো কারণে গুরুতর তথ্যগত অসম্পূর্ণতায় আছেন বা মৃত বা অবসরপ্রাপ্ত কিংবা বরখাস্ত বা সরকারিকৃত হয়েছেন, কিন্তু মাঠ পর্যায় থেকে EMIS সেলে সংশোধিত তথ্য দেননি। তাগাদাপত্র এখনও অব্যাহত রয়েছে। মাউশি ডিজি জানান, এমপিও, ইএফটি বা বেতন বোনাস ইত্যাদি নিয়ে আলোচনা এবং সমালোচনা শেষ নেই। একটু ধৈর্য ধরুন, আমরা সব ধরনের আপডেট করব এবং সামনে অচিরেই সব ভোগান্তি শেষ হবে ইনশাআল্লাহ। সবাইকে তিনি ঈদ মোবারক জানিয়েছেন। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান মাউশির ডিজি ডক্টর মোহাম্মদ আজাদ খান তিনি স্বচ্ছতার সহিত মাউশির বিভিন্ন রকম দায়িত্ব পালন করে যাচ্ছেন। তার একটি উদাহরণ হচ্ছে ইএফটির সকল সমস্যার সমাধান। ইতিমধ্যে তাকে অবগত করা হয়েছে সরকারি এবং বেসরকারি স্কুলের শিক্ষকদের মধ্যে বেতন বৈষম্য এবং শিক্ষা জাতীয়করণের প্রয়োজনীয়তা সম্পর্কে এবং বিভিন্ন রকম শিক্ষক সম্প্রদায় মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খানের সঙ্গে দেখা করেছেন এবং বিভিন্ন সমস্যাগুলো তার সঙ্গে ভাগাভাগি করা হয়েছে বা শেয়ার করা হয়েছে। শিক্ষক সমাজ সেই সঙ্গে শিক্ষক সংগঠনগুলো প্রত্যাশা করছেন মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের বর্তমান মহাপরিচালকের আমলেই সরকারি এবং বেসরকারি শিক্ষকদের বেতন বৈষম্য সেই সঙ্গে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ নিয়ে দারুণ একটা সুখবর তার কাছ থেকে আমরা টেনে নিয়ে আসব বা দাবিটি আদায় করে নেব, এমনটি প্রত্যাশা করছেন সকল এমপিভুক্ত শিক্ষক সমাজ। এবং তিনি যেভাবে স্বচ্ছতার সহিত কাজগুলো করে যাচ্ছেন তার কাছে প্রত্যাশা করাটা অমূলক নয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।